আসসালামু আলাইকুম, আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে মজার মজার ভিডিও নিয়ে। তো আমার ভিডিও দেখে তো আপনারা বুঝতেই পারেন যে কি রকম হতে পারে। তো আজকে একটু ব্যতিক্রমী ধর্মী ভিডিও করব। দেখতেই পাচ্ছেন আমি আসছি একটা, এক্সকিউজ মি, আপনি কি এই বাড়ির জামাই?
না জামাই না, তবে জামাই হব।
ও আচ্ছা, মানে হবু জামাই।
হ্যাঁ হ্যাঁ, হব জামাই।
আচ্ছা সমস্যা নাই। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি হবু জামাইকে আজকে আপনাদের সামনে হাজির করছি। হবু জামাইয়ের সাথে আজকে আমরা খেলবো। তো আপনি কি আমার সাথে খেলবেন?
আর বিয়ে তো করবো, আমি বউয়ের সাথে খেলবো, তা আপনার সাথে খেলতে যাবো কে এতে?
হ্যাঁ, বউয়ের সাথে তো অবশ্যই খেলবেন, তা সমস্যা নাই, কিন্তু আমার সাথে 10 সেকেন্ড, বিয়ের আগে একটু 10 সেকেন্ড আমার সাথে সময় দিয়ে যান না।
এইদিকে যাও, এইদিকে যাও। 10 সেকেন্ড।
হ্যাঁ,
হবু বউ যদি সঙ্গে না থাকতো তাহলে 10 সেকেন্ড কেন, 20 সেকেন্ডের সময় দিতাম।
না আমার আবার 20 সেকেন্ডের দরকার নাই, আমার আবার বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট 10 সেকেন্ড হলেই আমার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে,
কিন্তু আমার যদি আবার না হয় তখন আপনি কি করবেন?
না হইলেও আমি নেমে দিব আপনাকে,
কেন, এটা কেমন কথা? আপনার হবে আর আমার হবে না তো নেমে দেবেন, এটা কেমন?
কারণ আমার হয়ে গেলে আমি আপনাকে ছেড়ে দিব, কারণ আমার হয়ে যাওয়ার পরে আপনাকে আর রাখবো না।
ও মানে আমার, শোনেন, এখানে বউটা এখনো হয় নাই, হবু বউ হতে যাচ্ছে, এই লাইন নিয়ে আর বেশি কথা বলেন না। আপনি কি করতে চাইছেন সেটা বলেন।
আপু আপনি রাগ করলেন না তো?
না না না, কেন রাগ করবো?
না রাগ করবে না মানে?
আমার হবু স্বামী তো।
হ্যাঁ অবশ্যই আমি সবাই নিতেই পারে, এখনো তো হয় নাই, হইলে না হয় এক কথা ছিল।
আরে আপনি শুরু করেন।
হয় নাই, কিন্তু 0.5% হয়ে গেছে।
0.5% হয়ে গেছে মানে অর্ধেক প্রায় হয়ে গেছে।
আচ্ছা 0.5% হোক সমস্যা নাই, বাকিটা একটু আমার সাথে হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। ও না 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 না, আপনার সাথে হবে কেন?
আচ্ছা তাহলে আমি
সে কি বলে এসব আমি বুঝলাম না।
না মানে আপনার সাথে ওই হওয়া সেই হওয়াটা না, আমি বলছি গোগলি ধাঁধা খেলবো আপনার সাথে।
কেন আপু, এটা কেমন কথা বলো?
সেটা তো আপনি তো বলা পারতেন যে আমি আপনাদের সাথে একটু গুগলি ধাঁধা খেলবো, আর আপনি কি না বলতেছেন খেলবো খেলবো খেলবো।
না যেহেতু আপনি একটু জামাই, হ্যাঁ তো এই জন্য আপনার সাথে একটু মজা করলাম, ঠিক আছে? কিছু মাইন্ড করেন না। হ্যাঁ আচ্ছা তাহলে আমি প্রশ্নটা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তো বলেন না, বুক খুলে হাতায় প্যান খুলে গুতাই জিনিসটা কি?
আপনি একটা জিনিস দেখাই আমি, এই যে,
এই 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 আপনি এটা কি করতেছেন?
হ্যাঁ কি? আরে
আপনি কেন চেন খুলতেছেন?
এই তুমি কেন ওকে দেখাচ্ছ? এটা আবার কি করতেছো?
আরে দেখাই নাই তো, এই যে চেন পেন খুলে কইছে না, খুলে দেখাইতাম যে পেনটা খুলে।
না কেন?
আপু আপনি মাইন্ড করেন না। হ্যাঁ
দর্শক দেখেন লুচ্চামো কে করাইছে আর কে করতেছে।
কেন আমার জামাইকে লুচ্চা বলছেন?
ওর প্রশ্নের উত্তরটা আমার ঠিক আছে কিনা আপনি বলেন। চেনটা খোলামো আর বুকটা খোলামো, বুকটা খুলে চেন খুলে গোতামো,
বুক খুলে হাতায় আর পেন খুলে গুতাই।
বুকটা খুলে হাতামো, এই তো, এইটাই তো নাকি? আপনারাও বলেন।
বুকটা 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 খুলে হাতাবেন আর পেনটা খুলে গুতাইবেন।
হ্যাঁ হ্যাঁ তো অবশ্যই হাতামো, গুতাইবেন। তাহলে কি হলো, মানে এইটাই, মানে যেটা আপনার ওই যে খুলে হাতামো আর এটা দিয়ে গুতামো, এই এই,
এইটাই এইটাই কি?
এই তুমি এটা কি করছো?
আর ওই রকমই হবে।
ভাইয়া, এই যে জামাই, জামাই বাবুজি, আপনি মনে হয় প্রশ্নটা
ও না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি কি বলছেন, আপনার প্রশ্নটা বলেন তো আরেকবার একবার একবার।
বুক খুলে হাতায় প্রেন খুলে গুতাই।
দর্শক, আসলে এতক্ষণ ধরে আমি যেটা বলছি সেটা কিন্তু আমার বেয়াদবিটা মাফ করে দেবেন আপনারা। আমি একটা যেটা বলতে চাচ্ছি আমি আসলে মাথায় নিতে পারি নাই বা বুঝতেও পারি নাই। এখন কথা হলো আমি যেটা ওনার প্রশ্ন ওর উত্তর আমি সঠিক দিয়ে দেবো, তবে আপনারাও কিন্তু আমার সাথে থাকবেন। বই আর পেন মানে কলম, ঠিক আছে? বইটা আমরা খুলাই, আমরা হাতামো করি, আর পেন কলম, কলমের হেডটা খুলে আমরা লেখালেখি করি, রাইট আপু? রাইট?
হ্যাঁ, একদম রাইট কথা বলছেন, কিন্তু মাঝখানে যে কতগুলো কথা বলছেন আসলে এগুলা
না, এটা কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চাইছি, আসলে আমি মানে অনেকটা নার্ভাস, আর দ্বিতীয়ত আমি কিন্তু আপনার সাথে খুব সুন্দর একটা ফানি করছি আর কি।
বিয়ার্স আপনারা দেখতেই পারলেন জামাই বলে কথা। হ্যাঁ, অবশ্যই জামাইয়ের মাথায় বুদ্ধি আছে যে আমি যে প্রশ্নটা এত নেগেটিভ ভাবে পেঁচিয়ে পেঁচিয়ে করছি, জামাই কিন্তু ঠিকই সঠিক অ্যান্সারটা দিতে পারছে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে জামাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। আপনার এই মানে সঠিক প্রশ্নের উত্তরটি আমি দিলাম দেখে আমাকে নিজেকেও ভালো লাগতেছে, আপনার সাথে খেলে আমাকে আরও বেশি ভালো লাগছে। তবে যাই হোক, আপনার যাওয়ানোর সময় নাম্বারটা দিয়ে যাবেন, আমি আপনার সাথে রাত্রে আবার বরাবর খেলা করবো। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, নেক্সটে যদি আবার কখনো দেখা হয় তাহলে এরকম জামাইকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইরকম জামাই বউয়ের যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে যারা এখনও কমেন্ট করেন নাই তারা বেশি বেশি করে কমেন্ট করেন।